তোমার সাথে কুটকুটিয়ে চলছি পাশে পাশে, হাজার হাজার প্রশ্ন আমার সবই তোমার কাছে। আকাশ বাতাস যা দেখছি চারপাশেতে আমায় ঘিরে, প্রশ্ন আমার তাদের তরে। বলছি মাগো রাগ করো না, এসবই যে আমার জানতে ইচ্ছে করে। বলতে তুমি প্রশ্রয়েতে, জানার কি আর শেষ আছে মা? জানবে অনেক, পড়বে অনেক, বুঝবে অনেক কিছু। দেখানো তোমার পথটি ধরে হাঁটবে মানুষ পিছু পিছু। এমন করেই হলাম বড়, অনেক পড়া করে। দিন দিন তাই পদোন্নতি আমার চাকরিতে। না হয় বাবা বৃদ্ধ হলো, না হয় হলো কর্মহীন, আমি তো আছি তোমাদের পাশে অটল কঠিন। যতই বড় আসুক ঝড়, যতই আসুক বাধা, যতই হোক অত্যাচার, নারী বলে দুর্বল নই, শক্ত হাতে যুদ্ধ করে করব জয়, করবই।
Nothing is more powerful than a woman determined to raise. It means to support, motivate, and honor the woman in order to make better and a stronger society for women. A woman can accomplish any task she surveys a field and acquires it. Being a woman means you are a part of daughterhood, sisterhood, motherhood that spans across time and continents. How you treat a woman is how you encourage them to treat you and others. So let it be in a manner of encouragement and respect to all women in our society. Thank you.